নমস্কার, কলমে কণ্ঠে তাপসী নাহাদেব, প্রিয় বান্ধবী বউ, আজকের নাটক। ছেলে, এই মৌমিতা, আমরা ছোটবেলা থেকে একসাথে পড়াশোনা করেছি, একসাথে বড় হয়েছি, একসাথেই থাকবো, বুঝতে পেরেছিস? আমরা একসাথেই চাকরি করব, সারা জীবন একসাথে কাটাবো। মেয়ে, সুবীর তুই কি বলছিস, তুই আমাকে বিয়ে করবি? ছেলে সুবীর, না রে, বিয়ে করব না, তুই তো আমার বন্ধু, বন্ধু বউ হতে পারে না। মেয়ে, ও তাই, কিন্তু আমাকে বিয়ে করতেই হবে, বাবা বকাবকি করছে জানিস। ছেলে, তাই নাকি? ভালো ভালো, পেট ভরে খাবো আর খুব খুব আনন্দ করবো, কেমন? তোর বিয়েতে অনেক কাজ করব। তাহলে তুই বিয়ে করবি না? সমান সমান হয়ে যাবে। ছেলে, না রে, বিয়েটা করব না, কেন জানি বিয়ে বিয়ে ভালো লাগে না। তুই কর্ম, তা কবে বিয়ে? ছেলে কি করে, কোথায় থাকে? মেয়ে, সুবীর, ছেলে দিল্লি থাকে রে, সম্বন্ধ এসছে, রেলে চাকরি করে। ছেলে, মৌ, আমি ছেলে দেখতে যাবো রে মৌ, আঙ্কেলকে বলিস। মেয়ে বাপাকে বলল, পাপা পাপা সুবীরকে নিয়ে যেও দিল্লিতে, ও নাকি ছেলে দেখবে, বাড়িঘর দেখবে বলল। বাবা বলল, ভালোই তো, ঘরে একটা ছেলে থাকলে সুবিধা হয়, সঙ্গে একটা ছেলে থাকলে সুবিধা হয়। দিল্লি গেল সবাই, সুবীর ছেলে দেখলো, দেখে বলল, আঙ্কেল ছেলে তো ভীষণ বেটে, মৌয়ের মনে হয় পছন্দ হবে না। ছেলেকে সোজা বলে দিল, আপনি কত টাকা মায়না পান? ও আচ্ছা, মৌমিতা আপনার থেকে বেশি পায় জানেন, অনেক বেশি পায়। তাছাড়া আপনি কলকাতায় ট্রান্সফার হবেন তো, নিয়ে চলে আসবেন তো সবাইকে? ছেলে বলল, কলকাতা? না না, আমার বাবা মা আছে না এখানে, দিল্লিতে থাকে থেকে সবাই, এখানে আমার বাড়িঘর, আমার মা বাবা, আমি ফেলে কলকাতায় যাব না, আমি এখানেই থাকবো। বাবা বলল, না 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 না, তোমার বাবা মাকে ফেলে কেন যাবে, এখানেই থাকবে। খাওয়া দাওয়া করে কলকাতায় ফিরে এলো, কারণ ছেলে পছন্দ, ছেলে চাকরি করে রেলে, এই জন্য ওর তো খুব মন খারাপ হয়ে গেল। মৌমিতাকে ফোন করে বলল, ছেলে ছেলে না ভীষণ বেটে রে, কালো না চ্যাপটা, তোর পছন্দ হবে না। মৌ বলল, আমার পছন্দ হয়েছে রে, ওকে বিয়ে করব। মৌমিতারা সবাই দিল্লি চলে গেল, আর ঘর ভাড়া নিয়ে বিয়ের প্রস্তুতি করছে। সুবীরকেও বলেছে, যেতে বলেছিল, কিন্তু সুবীরের চাকরি আছে তো তাই যায়নি তখন। হঠাৎ সুবীর বিয়ের আগের দিন গিয়ে হাজির।
গাড়ি করে। মমিতা মমিতা করে ডাকতে ডাকতে বাড়ি ঢুকলো। মমিতা দৌড়ে ঘর থেকে বেরিয়ে এসে বলল, সুবীর তুই তুই আয় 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 ঘরে আয়, কি রে তুই তুই ছিলি না, আমার ভালোই লাগছিল না। সুবীর বলল, জানি তো, তাই চলে এলাম। জানিস আমার বিয়ে দিল্লিতে, দিল্লিতেই একটা মেয়ের সাথে। আমি বলেছি না তুই আর আমি সারা জীবন একসাথে থাকবো, না দেখে থাকতে পারি না। মমিতা বলল, শয়তান, আমার চোখে ধুলো দিচ্ছিস, আমি জানি সব বুঝি। সুবীর গাড়ি নিয়ে এসেছিল। মমিতাকে বলল, চল আমরা বাইরে ঘুরে আসি। দুজনে একসাথে হোটেলে গেল, খাবার খেলো। সুবীর ওকে নিয়ে মন্দিরে গিয়ে সিঁদুর পরিয়ে বাড়ি ফিরল। বাড়িতে ঢুকে কান্নাকাটি রোল পড়ল। বাবা বলল, তুমি যখন বিয়েই করবে তাহলে এত নাটক করলে কেন? ছেলের বাড়িতে জানানো হলো। ছেলে বাড়ি থেকে পুলিশ নিয়ে এসে চিৎকার বাৎকার শুরু করলো। বলল, গাড়ি থেকে সবাইকে নিয়ে কলকাতায় ফিরে চলো, তোমাদেরকে শাস্তি দেবো আমি। সুবীর তখন বলল, চলো চলো আমরা গাড়ি করে সবাই একসাথে কলকাতা চলে যাই, সবাই একসাথে। ফিরে এলো বাড়িতে এসে মৌ বলল, আমি না তোকে ছাড়া সারা দিন কেঁদেছি, আমি তোকে ছাড়া বাঁচবো না রে। চিৎকার করে কান্নাকাটি করলো দুজনে। মৌ বলল, তুই যা বললি আমাকে বউ মানায় না? হ্যাঁ, আরে তখন বুঝিনি তুই যে আমার সব, আমার হৃদয়ের। আরে সত্যি তখন বুঝতে পারিনি রে, আমারও ভীষণ কষ্ট হচ্ছে। সুবীর বলল, আমি তোকে ছাড়া বাঁচবো না, আমরা দুজনে একসাথেই থাকবো, বুঝেছিস? মৌ বলল, আমিও কেঁদে গেছি রে সারাদিন, তুইও কেঁদেছিস, আমিও কেঁদেছি। আমি খালি বসে বসে ভাবছিলাম তুই কেন আসছিস না। দেখ এখন আমাদের মিল হলো, আমাদের মিল হলো তো, একসাথে আমরা এখন আনন্দে থাকতে পারবো, কোনো ঝগড়াঝাটি কান্নাকাটি থাকবে না। কাঁদবি না কিন্তু কোনো দিনও, আমাকে কাঁদাবিও না, বিশ্বাস কর। চল শুয়ে পড়ি। গুড।